একটা সময় কেরানির কাজ করে মেয়েকে মানুষ করেছেন বাবা, আর আজ সেই মেয়ে 53,300 কোটি টাকার মালিক। আজ্ঞে হ্যাঁ, ভারতবর্ষের অন্যতম ধনী মহিলাদের মধ্যে বিরাজ করছেন এই মহিলা, কিন্তু যাকে দেখলে আপনি ভাবতেও পারবেন না এই মানুষটাই জোহো কর্পোরেশনের মালিক। কারণ এই মানুষটার জীবনযাত্রায় সেই চাকচিক্য একেবারেই নেই, বরং প্রচারের আলো থেকে বরাবরই নিজেকে দূরে সরিয়ে রাখতেই ভালোবাসেন তিনি। রাধা ভেম্বু, শ্রীধর ভেম্বুর বোন। শ্রীধর ভেম্বুও খুব সাধারণ একটি জামা এবং ধুতি পরে সাইকেল চড়ে ঘুরে বেড়ানো এমন একজন মানুষ, যাকে দেখলে এক ঝলকে কৃষক মনে হলেও ইনি রাধাদেবীর সেই ভাই, যিনি দিদির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড় করিয়েছেন জোহো কর্পোরেশনের মতো কোম্পানি। কিন্তু এত দরিদ্র ঘর থেকে উঠে আসা রাধাদেবী কিভাবে হয়ে উঠলেন ভারতের অন্যতম বিজনেস টাইকুন? প্রতিটি সফলতার পেছনে তো একটা অন্ধকারময় অধ্যায় থাকে। তাই আসুন আজকের ভিডিওতে আমরা শুনে নিই একজন সাধারণ কেরানির মেয়ে থেকে ভারতের অন্যতম বিজনেসম্যান হয়ে ওঠার লড়াইটা। আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, 1972 সালে তামিলনাড়ুর চেন্নাইয়ে জন্ম হয় রাধাদেবীর। রাধাদেবীরা দুই ভাই এবং এক বোন। তামিলনাড়ুর নিতান্তই এক দরিদ্র পরিবারে বেড়ে ওঠা রাধাদেবীর। রাধাদেবীর বাবা কেরানির কাজ করে তিন ছেলে মেয়েকে নিয়ে খুবই কষ্টে সংসার চালাতেন, আর বাবার কষ্ট বুঝতো ছেলে মেয়েরা। তাই দুই ভাইয়ের মতো রাধাদেবীও ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন। রাধাদেবী চেন্নাইয়ের হাই স্কুল থেকে পড়াশোনা শেষ করে শুধুমাত্র নিজের মেধার জোরে ভর্তির সুযোগ পেয়েছিলেন আইআইটি ম্যাড্রাসে। এই পড়তে পড়তেই রাধাদেবী বুঝতে পারেন উপার্জন না করলে তাদের সংসারের অভাব কোনোদিনও দূর হবে না, আর তাই রোজগারের ভূত মাথায় চেপে বসে রাধাদেবীর। রাধাদেবী চিরকালই 10টা 5টা চাকরির জাঁতাকলে নিজেকে পিষতে রাজি হননি, আর তাই তিনি ঠিক করেন ব্যবসা করবেন। সেই সময় অবশ্য বাড়ির মেয়ে ব্যবসা করবে শুনে সকলেরই চোখ কপালে উঠেছিল, কিন্তু রাধাদেবী হাল ছাড়েননি। তার দুই ভাই শ্রীধর ভেম্বু এবং শেখর ভেম্বুকে সঙ্গে নিয়ে শুরু করেছিলেন জোহো কর্পোরেশন। সেই সময় কলেজে পড়াশোনা করতেন রাধাদেবী, তাই প্রথমে খুব সামান্য অর্থ দিয়ে ব্যবসায় এগিয়েছিলেন রাধাদেবী। আর আজ সেই সংস্থা গোটা বিশ্বের দরবারে পৌঁছে গেছে। এই জোহো কর্পোরেশন প্রথম দিকে বিভিন্ন সফটওয়্যার ও ক্লাউড ভিত্তিক সলিউশন বিক্রি করত, আর সেই ছোট্ট সংস্থাকে বড় করার জন্য নিজের দুই ভাইয়ের সঙ্গে অমানসিক পরিশ্রম করে গেছেন রাধা দেবী। আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে আরও জানা যায়, 2023 সালের ফোর্বসের রিয়েল টাইম রিচ তালিকা অনুযায়ী রাধাদেবীর মোট সম্পত্তির পরিমাণ 2.6 কোটি ডলার। আর এই জোহো চেন্নাই, বেঙ্গালুরু ছাড়িয়ে পৌঁছে গেছে Singapore, America, Japan, Mexico, Australia, চীন, নেদারল্যান্ডসের মতো দেশে। এই জোহোর অন্যতম প্রধান কার্যালয়টাই রয়েছে টেক্সাসের অস্টিনে। রাধাদেবীর স্বামী রাজেন্দ্রান দণ্ডপানিও আজ জোহোর সঙ্গেই যুক্ত। কিন্তু সবথেকে উল্লেখযোগ্য বিষয় কি জানেন? ভারতের একজন ধনী মহিলা হয়েও আন্তর্জাতিক মানের এত বড় ব্যবসা সামলেও আজও রাধাদেবী একটা সাধারণ ছাপা শাড়ি পরে সাধারণ গাড়িতে চড়েই অফিসে আসেন। আপনার পাশে গিয়ে দাঁড়ালে মনে হবে আপনার পাশের বাড়ির কেউ। এতটুকু চাকচিক্য নেই মানুষটার জীবনযাত্রায়। একটা সময় যে মানুষটা নিজের পড়াশোনা কিভাবে চালিয়ে নিয়ে যাবেন ভেবে দিশেহারা হয়ে গেছিলেন, আজ সেই মানুষটা হাজার হাজার মানুষকে কর্মসংস্থান করে দিয়েছেন। এছাড়াও বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত আজ রাধা দেবী। যেখানে আজ কয়েক কোটি টাকা সম্পত্তি থাকলেই মানুষ বড় বড় গাড়ি, চার্টার প্লেনে চেপে ঘুরে বেড়ায়, সেখানে দাঁড়িয়ে রাধাদেবী প্রমাণ করে চলেছেন হাজার হাজার কোটি টাকা আয় করেও কিভাবে সাধারণভাবে মাটির মানুষ হয়ে জীবন কাটানো যায়। এটাকেই বোধহয় বলে প্রকৃত উইমেন এম্পাওয়ারমেন্ট, তাই না?